নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং আমার ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শীতকাল পড়ে গিয়েছে, তা শীতকালে আমরা যারা রঙিন মাছ রাখি প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে aquarium heater. হিটারের ওপর বেশ কয়েকটি video গত বছরও করেছিলাম, এই বছরও প্রথম দিকে একটি video দিয়েছি। তা আজকে একটা খুব গুরুত্বপূর্ণ video বন্ধুরা তোমাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের অনেকেরই কি হয়, এই হিটার আমরা গ্লাস হিটার কিনে নিয়ে আসি, আর এস এর দেখতে পাচ্ছ আমার হাতে একটা রয়েছে, এটা পঁচিশ ওয়াটের ছোট হিটার। আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এটা দেখাচ্ছি। aquarium গুলোর মধ্যেও দেখতে পাচ্ছ আমার উপরে যে aquarium গুলো রয়েছে এখানেও লাগানো রয়েছে। এবার এই হিটারগুলো কি হয়, নিয়ে আসার পর এক বছর দু বছর বা তিন বছর ইউজ করার পর অনেক সময় অনেকের হিটারগুলো বাড়িতে কাজ করে না, তারপর আমরা ফেলে দিয়ে আবার একটা নতুন হিটার কিনে নিয়ে আসি। কিন্তু খুব সামান্যভাবে যদি আমরা বাড়িতে এটাকে সারিয়ে নিতে পারি তাহলেই কিন্তু এটা কিন্তু আমরা আবার এই হিটারগুলোকে ব্যবহার করতে পারবো। তা এইরকমই একটা হিটার আমার একজন কাস্টমারের কাছ থেকে সে মানে বাতিল হিটার আমাকে দিয়েছে, রিপেয়ারের জন্য না, সে অন্য নিয়ে গিয়েছিল। তা আমি তোমাদেরকে দেখাবো বলে তার কাছ থেকে চেয়ে রেখেছিলাম। তা দেড়শো ওয়াটের এই গ্লাস হিটার আর এস এর আজকে তোমাদের সামনে বিদ্যুৎ এটা রিপেয়ার করে দেখাবে কি করে এই ধরনের পুরনো হিটার তোমরা বাড়িতে নিজেরা রিপেয়ার করবা। তবে কেউ আমার কাছে নিয়ে এসো না, কারণ আমি এগুলো রিপেয়ার জানি না। তোমরা আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো এটা সারিয়ে নিতে পারবা। তাহলে বিদ্যুৎকে আমি বলবো ক্যামেরার সামনে চলে আসতে এবং কিভাবে কি করতে হবে সেটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিতে।
তা বন্ধুরা, সোমনাথ তখন বললো আমরা কি এই যে হিটারটা নিয়ে এসেছিলাম, এ দেখো সোমনাথকে একবার দেখাতে বলবো যে সেটা সারাতে বসেছি, তখনই হঠাৎ মনে পড়লো যে এরকম তো সমস্যা সবারই সঙ্গেই হতে পারে। সেহেতু আমরা এই জিনিসটা যদি সবাইকে দেখাতে পারি তাহলে আমরা সবাই যেটা কি করে যে খারাপ হয়ে গেল আবার নতুন একটা কিনে নিয়ে আসি, কিন্তু ভেতরে ছোটোখাটো জিনিস হয়তো একটুখানি খারাপ হয়। প্রথম কথা বলবো সোমনাথকে যে এই জিনিসটা যখন আমরা খুলবো তখন এই যে এই যে রাবারটা থাকে, এই রাবারটা তো এটা ধরো একটা রাবার,
আগে আগে হিটারটা সামনে একটু দেখিয়ে নে কোন কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ আর এস কোম্পানি, দেখো হিটার, এই দেখো আর R S electric, R S electric, ঠিক আছে, দেড়শো ওয়ার্ডের হিটার, এই দেড়শো লেখা আছে, ঠিক আছে।
এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আর এস কোম্পানি, এটা দেড়শো, ওই যে দেড়শোটা দেখে। হ্যাঁ হ্যাঁ
এইবার হচ্ছে দেখো তোমার এইটা একটা পার্ট আর এইটা একটা পার্ট, দুটো আলাদা আলাদা কিন্তু পার্ট, ঠিক আছে।
হুম
বেশিরভাগ যদি এইটা যদি খারাপ হয় তাহলে আর কিছু করার থাকে না। এটা এটা যদি খারাপ হয়, এখানে যদি কয়েকটা সার্কিট আছে দেখতে পাচ্ছ, এখানে কয়েকটা সার্কিট আছে, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে এটা যদি খারাপ হয় তাহলে তোমার সেরকম কিছু করার থাকে না, এটা তখন ফেলে দেওয়া ছাড়া।
হ্যাঁ, এটা মিস্ত্রিদের ব্যাপার বন্ধুরা, যারা
কিন্তু মেন সমস্যাটা খারাপ হয় হচ্ছে এই দেখো এই জায়গাটায় মেন সমস্যাটা তোমরা দেখবা খারাপটা হয় এইখানে দেখবা দুটো দুটো যে তার বেরিয়েছে, একটা তার দেখো এইখান দিয়ে বেরিয়ে এই যে এটা পেঁচিয়ে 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 এ দেখো এইখান দিয়ে একটা তার নিচে চলে গেছে, দিয়ে এইখানে এসছে। তাহলে দুটো তার এইখানে নাই, তারটা কেটে যায় এইখানটা করে। এই মেন সমস্যাটা এখানে তারটা খুলে যায় বা কেটে যায়, বা এইখানটা করে হ্যাঁ গোলটার মধ্যে কাটে, হ্যাঁ হ্যাঁ যেখানে যেখানে যদি কেটে যায়, এখানে তুমি যদি কেটে যায় তাহলে সেই জায়গাটাকে জয়েন্ট করে দিতে হবে, সেই জায়গাটাকে আবার পুনরায় সুন্দরভাবে জয়েন্ট করে দিতে হবে তাতাল দিয়ে, ঠিক আছে, বা পেঁচিয়ে দিলেও হবে।
বা তো গোলটার মধ্যেও কাটতে পারে, গোলটার মধ্যে যে কয়েকটা প্যাঁচানো আছে যে কোনো জায়গায় কেটে যেতে পারে।
আর একটা হয় কি, এই জায়গায় যে দুটো আছে, এই জয়েন্টের মুখটা, এই দেখো এইখানে যে জয়েন্টের মুখটা আছে, এইটা কি হয়, এই যে জয়েন্টের মুখটা একটুখানি লুজ হয়ে যেতে পারে, যার ফলে এইটা তখন তখন কিন্তু জ্বলে না এই লাইটটা। এই দুটো কারণ হতে পারে। আর এইটা খোলার সময় কি করতে হবে, এই যে এইটাকে এই কাঁচের ওপরে হালকা হালকা করে যদি তুমি ঘুরিয়ে হিট দিবা, ঠিক আছে, তাহলে কিন্তু ঢুকে যাবে, মানে খুলে যাবে। এবার আসো আমরা তো দেখে নিই যে এইটাকে এবার সেট করবো কি করে। সেটটা আমরা খুলে আগেই খুলে নিয়েছি, তোমরা এইভাবে খুলবে। এই যে এটাকে এইভাবে তো থাকে, তো এইভাবে থাকে, হ্যাঁ এটা ভেতরে থাকে, হ্যাঁ
এই বন্ধুরা বিদ্যুৎ দেখা যাচ্ছে, এটা ভেতরে থাকে তো, এবারে ভেতরে এই যে সামনের যে অংশটা তোমরা দেখ দেখো ওটাকে একটু ইয়ে করে দে, তাহলে বুঝতে পেরে যাবে।
এই এইভাবে লাগানো থাকে, হ্যাঁ এইটা ধরে এবার হালকা হালকা ঘোরাবো, তাহলে দেখবো হিট দিয়ে একটু টানলেই দেখবো খুলে বেরিয়ে আসবে।
হ্যাঁ এইটা লাগানো থাকে তো, এইটা একটু মোমবাতির সামনে ধরবা, হিটে হিট দিলে ওটা খুলে বেরিয়ে আসবে।
এটা তাহলে খোলাটা। আর মেন সমস্যাটা হয় কিন্তু এই যে এই এটাতে, এটাতে কোনো সমস্যা হলে কিন্তু কিছু করার নেই। প্রথমে দেখে নিবা এইটা, এইটাকে আলাদা করে নিবা, প্রথমে এটাকে এই দুটোকে আলাদা করে নিবা, দিয়ে ইলেকট্রিকে দিয়ে দেখবো। দেখো ইলেকট্রিকে দিয়ে দেখো, আমি দেখাচ্ছি তোমাদের, ইলেকট্রিকে দিয়ে এই দেখো, এই দেখো জ্বলছে, দেখো এটা জ্বলছে, এটা কানেকশন আছে, জ্বলছে, ঠিক আছে।
হুম হুম এই যে কানেকশন আছে। আর বন্ধুরা খুব সাবধানে দেখাচ্ছি, কোনো ছোট বাচ্চারা কিন্তু ট্রাই করো না, বড়রা ছাড়া।
আর হ্যাঁ, আর বড়রা ছাড়া কিন্তু ইলেকট্রিকের জিনিস কারেন্ট লেগে গেলে খুব সমস্যা হবে কিন্তু, সেই জন্যে সবসময় ছোটো বাচ্চারা একদমই, হ্যাঁ।
কোনো ছোট বাচ্চা, অনেক অনেক বাচ্চারা আসো আমার কাছ থেকেও জিনিস টিনিস নিয়ে যাও, কোনো ছোট বাচ্চা এই video থেকে কিন্তু ট্রাই করবা না।
আর এরকম এইরকম একটা ছোটোটা কোনো কোনো বেশি কিছু দরকার নেই, একটা মোমবাতি নিয়ে নেবে তাহলেই কিন্তু হবে। অনেকজন দেখে গ্যাস ওভেন এটা হবে, সেসব কিছু দরকার নেই, একটা ছোট্ট মোমবাতি, তারপরে একটু আগুনটা হিট দিলেই হয়ে যাবে।
হুম
সেই জন্যে তোমরা আর এইটা যখন মানে এর মধ্যে প্রবেশ করাবা, ঠিক আছে, কিন্তু খুব সাবধানে, যাতে দেখবা যে জিনিস দুটো যেন সুন্দরভাবে এটা যায়। দাঁড়া আমরা এখানে আগে এটাকে ইয়ে ঢুকিয়ে নিই, তারপরে আবার আসছি। এ দেখো বন্ধুরা, আমরা দেখো সুন্দরভাবে ঢুকিয়ে মানে ইয়ে করে নিচ্ছি ভেতরে। এইবার এইটাকে আমরা দিয়ে নেব, সেট করে নেব। হ্যাঁ
এই কানেকশনটা অনেক সময় বন্ধুরা এই যে জ্বললো বিদ্যুৎ, অনেক সময় এটা লুজ হয়ে যায় ভেতরে।
এটা লুজ হয়ে যাওয়ার কারণেই, হ্যাঁ না না দাদা দাদা আগে এটা দিয়ে আগে কিন্তু ঢুকিয়ে নেবে না, আগে দেখে নেবে যে এই জিনিসটা মানে জ্বলছে কিনা লাইটটা, তারপরে কিন্তু তোমরা এ দেখো এই জ্বলছে, তার মানে ঠিক আছে।
আচ্ছা ভেতরে দাঁড়া খোল, তুলোটা দে, তুলোটা দে, ইয়ে মুখে, এই যে জ্বলছে কানেকশন।
এইবার এবার এটাকে
খোলা কানেকশনটা খোলা, এখান থেকে প্লাগটা খুলে দে।
এইবার হচ্ছে এই মাথায় যে তুলোটা থাকে, এটা আলাদা ধরনের একটা কটন, ঠিক আছে, এইটা এইখানে দিয়ে
আলাদা কটন না সুতো, এই মানে এমনি নর্মাল পরিষ্কার তুলো আর কিছু।
হুম হ্যাঁ এটা আস্তে আস্তে এবার ভেতরের দিকে প্রবেশ করিয়ে দেবে। দিয়ে এইখানটা করে এইটা কিন্তু সহজে কিন্তু মানে যাবে না, সেই জন্যে যে কোনো তেল, সর্ষের তেল হোক, নারকেল তেল হোক, ঠিক আছে,
আমরা ওদের এখানে দু ফোঁটা সর্ষের তেল ব্যবহার করছি, এক দু ফোঁটা জাস্ট ওই মুখটাতে।
হ্যাঁ মুখটাতে দিয়ে একটু দিয়ে দিলে কি হবে, স্লিপারি হবে, আর দিয়ে শর্ট করে ঢুকে যাবে।
আচ্ছা ওটা দেখে নে, ওই ওই ওইটা থাকবে কিন্তু ঠিক জায়গা করে, বুঝতে পেরেছিস?
হুম
ওই যে ওই লাইটটার মানে ইয়ে,
আর একটা, হ্যাঁ আর একটা বন্ধুরা, এই যে
এটা লাইটটার ইয়েটা ঠিক জায়গাটা দেখে নে
ঠিক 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 জায়গায় যেন, হ্যাঁ
বন্ধুরা। তোমরা যখন ঢোকাবে লাইটটা যেন ঠিক লাইটের জায়গায়, আর যেটা তোমরা রিডিং দেখো পঁচিশ আছে না ছাব্বিশ আছে, যে স্কেলটা দেখে গ্যাপের জায়গা ঠিকঠাক থাকে তাহলে
হুম রিংটাকে, হ্যাঁ রিংটা ঠিক সমান সমানে সমান সমান করে এই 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 দেখো আমাদের, হ্যাঁ হ্যাঁ সেট হয়ে গেছে।
হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার মুখটা লাগিয়ে দে।
হ্যাঁ এবার এইটা
হ্যাঁ বল।
দেখ দেখো বন্ধুরা, এই যে দুটো সেট হয়ে গেছে। এই দেখো আমরা এই এইবার দেখো ঘোরাতেও পারছি, এ দেখো সুন্দরভাবে, এ দেখো ঘুরছে তিরিশ, এ দেখো আঠাশ, আমাদের আঠাশে সেট করা দরকার, আঠাশে আঠাশে সেট করে দিলাম, ছাব্বিশ, এখানে লাইটটাও আছে।
এই যে
এবার আমরা দিয়ে দেখব যে পুরোটাই আবার জ্বলছে কিনা।
জাস্ট চেক করার জন্য, কেউ আবার দিয়ে বেশিক্ষণ রেখে দেবে না।
হ্যাঁ হ্যাঁ জ্বলছে।
হ্যাঁ এই যে জ্বলছে বাস।
এই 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 তাহলে বন্ধুরা আমরা
আচ্ছা বন্ধুরা, এটা একবার আমরা তোমাদের aquarium এর ভেতরে দিয়ে সেট করে দেখিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা জলের মধ্যে এই aquarium এর মধ্যে সেট করেছি এইভাবে, ঠিক আছে। এবার এবার সুইচটা দিচ্ছি, হ্যাঁ দেখানোর জন্য দেখো সুইচ দিয়ে দিচ্ছি, কি সুন্দর ইয়ে হচ্ছে, আর ঠিক আলোটা জ্বলে উঠেছে, তার মানে কোনো অসুবিধা নেই।
এটা তোমাদের দেখানোর জন্য দিচ্ছে।
এইবার আস্তে আস্তে এইবার হিট হতে হওয়া শুরু করে দেবে, মানে ঠিক আছে।
হুম, তোমরা আরো নিচের দিক করে aquarium এর পিছনের দিকের কাঁচে এটা থাকবে।
হ্যাঁ তোমরা যেমন করে লাগাও ঠিক আছে সেইভাবে লাগাও, কিন্তু প্রথমে বন্ধুরা যে যখন দেখবে যে এই লাইটটা জ্বলছে না, তখন প্রথমেই এই হিটারটা ফেলে দেবে না, ঠিক আছে। অনেকজনা তোমাকে বলবে, অনেক দোকানদার আছে যে নতুন নিয়ে যাও, এটা খারাপ হয়ে গেলে সারানো যায় না কিছু না, কিন্তু এটাকে এই শুধু এই যে তারটা, হ্যাঁ কোনো দোকানদার সারিয়ে দেবে না কেউ, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু কেউ বন্ধুরা কোনো দোকানদার তোমাকে সারিয়ে দেবে না।
তোমরা প্রথমেই এইভাবে খুলে টুক করে, ঠিক আছে, দিয়ে দেখে নেবে যে এখানে যদি তার যদি কোনো খুলে যায় বা কেটে যায়, সেই তারটাকে জুড়ে দিয়ে প্রথমে কি হলো, এই দুটো অংশ খুলে নেবা। তারপর যদি দেখো যে এই আলোটা জ্বলছে, তার মানে হিটার ঠিক আছে, এখানে কোনো তার খুলে গেছে বা এখানে লুজ হয়েছে, সেইটা বুঝে যদি এরকম হয় তাহলে তখন এটাকে জুড়ে দিয়ে তখন এইটাকে যেভাবে দেখালাম সেইভাবে আবার জুড়ে দিবা, তাহলে কিন্তু তোমার হিটার আবার ওকে হয়ে যাবে, নতুন হিটার কেনার কোনো প্রয়োজন হবে না।
এই জ্বলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
যদিও হয়তো এই ভিডিওটা দেখে অনেক দোকানদার হয়তো আমাদের প্রতি অখুশি হতে পারে যে তারা দেখিয়ে দিচ্ছে যে কীভাবে, তাহলে তো তাদের নতুন নতুন মাল সেল হবে না। কিন্তু আমরা চাই যে আমাদের যেমন কাছাকাছি যে অনেক ভিউয়ার্স আছে, অনেক আমাদের বাইরেও অনেকজন আমাদের ফলো করে, কিন্তু তাদের কাছে তো আমরা পৌঁছাতে পারি, কিন্তু এই ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে যে দেখা গেলো তার ফালতু একটা মানে এই এই ছোট ছোট হ্যাঁ তোমাদের যাও দুশো আড়াইশো টাকা করে দাম নিয়ে নেয় প্রত্যেক জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, এগুলো কিনতে তোমরা যে যাও। হুম।
সেহেতু তোমাদের দেখো এই এইটার শুধু একটাই সমস্যা হয়, এখানে তারটা কেটে যায় বা একটা খুলে যায়, এই এইটাই সমস্যা, এছাড়া কোনো সমস্যা হয় না। তাছাড়া হিটার কিন্তু খুব ভালোই থাকে, অনেকদিন চলে। সেই জন্য আমাদের এটা প্রচেষ্টা যে তোমরা কেনো ঠিকই, ঠিক আছে, যখন খারাপ হয়ে যায় কিনতে হয়, কিন্তু তাহলেও যদি আমাদের ছোট একটা একটা কাজের জন্য যদি একটা জিনিসটা আরও যদি দু বছর চলে তাহলেও আমাদের সেটা সাশ্রয় হবে। সেই জন্যই আমাদের এই ভিডিওটা করা, কেন আমাদের এই ঠিক করার সময় আমাদের একজন দিয়ে দিয়েছে এটা, এটা সেও খারাপ হয়ে খারাপ হয়ে গেছে বলে, ঠিক আছে, সেহেতু আমরা এসে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর আমাদের বলবো বারবার যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করার জন্য সাবস্ক্রাইব করার জন্য, কেন আমাদের তোমাদের ভালোবাসা পাচ্ছি আমরা, আর তোমাদের কমেন্ট আরও করো যে আমরা তাহলে যেন উত্তর যেন দিতে পারি। সেই জন্য আজকে ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। নমস্কার বন্ধুরা।